আলাইকুম। আপনি যদি বাংলাদেশ থেকে সরাসরি মালয়েশিয়ার সাবা সারাওয়াকে জব ভিসা নিয়ে যেতে চান, তাদেরকে বলবো ফুল ভিডিওটি দেখার জন্য। মালয়েশিয়া সাবা সারাওয়াকে 1800 রিঙ্গিত বেসিক স্যালারিতে চিনি ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে আপনার জব ভিসা রয়েছে। আপনাকে অগ্রিম 10টি টাকাও আগে পেমেন্ট করতে হবে না। ভিসা হওয়ার পর আপনি পেমেন্ট দিতে পারবেন দুই ধাপে। যখন আপনি পাসপোর্ট জমা দিবেন, শুধু মেডিকেল করবেন, তারপর আপনার ভিসা হওয়ার পর 50% পেমেন্ট দিবেন মেন পাওয়ার। তারপর সকল কাজ শেষ হওয়ার পরে আপনার যখন ফ্লাই করবেন, পাসপোর্ট টিকিট বুঝে নেবেন, ওই দিন আপনি পেমেন্ট করতে পারবেন। তার মানে দুই ধাপে আপনি পেমেন্টগুলো দিতে পারবেন। তো অবশ্যই মালয়েশিয়া সাবা সারাওয়াকে যদি আপনি জব ভিসা নিয়ে যেতে চান, এটি হচ্ছে মালয়েশিয়ার একটি অঙ্গরাজ্য, যেমন দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া। তার মানে এই সাবা সারাওয়াকে যদি আপনি জব ভিসা নিয়ে যেতে চান বাংলাদেশ থেকে, আমি বলবো দ্রুত সময় রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। যাদের রেডি ফাইল রয়েছে অনলি তারাই আমাদেরকে নক করবেন। যারা সর্বোচ্চ আপনার রবিবার বা সোমবারের ভিতরে যারা বই সাবমিট করতে পারবেন, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা ফাইল নিব সর্বোচ্চ 25টি ফাইল। যাদের রেডি পাসপোর্ট রয়েছে অনলি তারাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।